Good morning friends, welcome to my channel. সবাইকে সুপ্রভাত ফ্রম তারাপীঠ। আমি এখন আছি হোটেলে। তো এখন ঘড়িতে বাজছে প্রায় 9টা। বাকি সব গ্রুপ আছে তারা গেছে একটুখানি মন্দিরের কাছে ল্যাংচা বা মিষ্টি মিষ্টি কেনার জন্য। আমার কেনার ইচ্ছা ছিল না, আমি ওখানটায় গার্ডেনটায় দাঁড়িয়ে কটা রিলস করছিলাম। আর এই রেডি হয়ে নেবো, ওরা আসতেই বেরিয়ে যাবো। আমাদের ট্রেন রয়েছে। এবারে আমরা যাবো হচ্ছে একটা জায়গায়, আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছি। এইটাই শেষ নয়, তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান বেল অন করে দেবে আমার ভিডিও নোটিফিকেশান আগে পৌঁছানোর জন্য। কমেন্ট করে জানাবে কেমন লাগছে এই ট্রিপটা, তোমাদের কেমন লাগছে। আশা করি তোমাদের খুব ভালো লাগছে। দেখতে থাকো, আমরা এরপর আরেকটা জায়গায় বেরোচ্ছি। হোটেল থেকে চেক আউট করে দিয়েছি, রুম আমাদের চাবি দেওয়া হয়ে গেছে, অল পেমেন্ট কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। সেটা কোথায় এখনো বলছি না, একেবারে স্টেশনে গিয়ে তোমাদেরকে বলছি, ঠিক আছে? দেখলে কথা কমপ্লিট, দাদাদের সাথে আমরা চেক আউট করে দিয়েছি। এবার আমরা বেরিয়ে যাবো আমাদের নতুন ডেস্টিনেশনের দিকে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা কাকুর টোটোতে বসে পড়েছি। তো আমাদের কাকু কালকের থেকে আমাদের মন্দির থেকে নিয়ে যাওয়া আরম্ভ করে সব কিছুই ঘোরাচ্ছে। তো আমরা এখন স্টেশনও আমাদেরকে ছেড়ে দিচ্ছে। তো কাকু আপনার নাম কি?
বৈদ্যনাথ লেক।
তা আপনাকে মোটমাট কথা স্টেশন থেকে যেখানেই তারাপীঠে পাওয়া যাবে তো অ্যালাউ বুক ফুক আপনি করেন তো, নিয়ে যান তো?
হ্যাঁ,
তা আপনার নাম্বারটা একটু বলে দিন তো আমার এখানে এতে। হ্যাঁ
9933587329।
আচ্ছা, তা আপনারা কাকুর সাথে অবশ্যই যোগাযোগ করবেন, খুব ভালো বিহেভিয়ার, আসবেন অবশ্যই কাকুর থেকে ভালো ফেসিলিটি পাবেন। চলো আস্তে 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 এসছে, এই উঠছি আমরা, নেক্সট ডেস্টিনেশন যাচ্ছি, তোমাদেরকে স্টেশনে নেমে দেখাচ্ছি।
প্রান্তিঘাট থেকে প্রান্তিক বোলপুরের জন্য রওনা দিয়ে দিয়েছি।
আমরা প্রান্তিকে নেমে গেছি। পার্থ শান্তিনিকেতন নয়, এটা প্রান্তিক। আমাদের এখান থেকে রিসর্টটা কাছাকাছি, রিসর্টটায় যাবো আমরা, মজা করবো ফুল দমে। চলো দেখতে থাকো, আমরা কুলিক এক্সপ্রেসে চলে এলাম। রুবম, কিছু বক্তব্য?
সানগ্লাসটা কি মনে হচ্ছে না। বক্তব্য বলতে জার্নিটা এমন হচ্ছে, এই এতটা যদি না গরম থাকতো খুব ভালো লাগতো।
আমরা এখন কোথায় যাবো?
তো টোটো আমাদের বুক করা আছে, বলছে চলে এসছে, আমরা যাবো এখন।
আমাদের টোটো বুক করা আছে,
2 নম্বর প্ল্যাটফর্মে আছি, বললে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াতে, আসছে আমাদের টোটো, তারপরে যাব আমরা আমাদের রিসর্টে, তারপর গিয়ে তারপরে দেখতেই পাবে।
তাও তোমরা দেখতেই পাবে। সাগর দেখতে পাচ্ছ, নেতা মানুষ, যাতা মানুষ নয়।
আশা করছি সবাই ভালো লাগবে। আমাকে ভোট দেবেন স্যার।
প্রান্তিকগণ, আমি চলেছি তোমাদের শহরে। ইয়ে Thank you দাদা,
হ্যাঁ, জল দিল, জলটা ভিডিও করো।
করেছি দাদা আসুক। দেখতে পাচ্ছ দাদা চলে এসছে, আমাদের দাদা আমাদের কত হেল্প করছে, দাদা ব্যাগগুলো নিচ্ছে। আর আমরা এখন যাবো রেল লাইন দিয়ে ছুচুক করে। প্রান্তিকগণ আমরা চলে এসেছি, সবাই একটু হাত তুলে দাও দেখি, একটু হাত তুলে দাও, একটু হাত তুলে দাও, খুব গরম, হাত তুলে দাও। ইয়ে সাগর উঠ কোথায়? জলে ফোটা আমি দেবো। দেখতে পাচ্ছ এই গরমের ভেতরে ব্লগ করছি, যদি সাবস্ক্রাইব না হয়েছে বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। এই গরমে ব্লগ করছি, যদি সাবস্ক্রাইব না হয়েছে বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসবো। আমাদের দেখেছো দুটো টোটো একদম ready to prepare go for my resort. কি দেখতে পাচ্ছি না রে, এই দাদা দেখা যাচ্ছে, দাদাদের এই দুটো টোটো একদম সুন্দর দেখিয়ে দিচ্ছে। এই নাম্বারটা দাদাদের ইউটিউবেও রয়েছে নাম্বার।
একটা
এই আমাদের এই আসতে কেন রে ফোন। দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখান থেকে টোটো নিয়ে আমাদের বোলপুরে। দেখতে পাচ্ছ সাগর ওখান থেকে ক্যাব দিচ্ছে। আর ভীষণ গরম ফ্রেন্ড, প্রচুর গরম এখানে, স্বাভাবিক লালমাটির দেশ তো একটু তো গরম হবেই। আর এখন যাচ্ছি আমরা রবীন্দ্র, তোমাদের ভালো লাগবে। আমি এই যাওয়াটা লেন্দি আর করলাম না, রিসর্টের সামনে গিয়ে তোমাদের ভিডিওটা অন করছি। দেখতে পাচ্ছ আমি রুমে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় কটা বাজে আমি দেখে নিচ্ছি এখানেই। এখন ঘড়িতে বাজে একটা, পুরো একটা ঘড়িতে বাজে। আমার রুম পেয়ে গেছি। ওপরের আমাদের এই রাঙামাটি যে হোটেল রিসর্টটা যেটা, সেই সুইমিং পুলে একটু পরে যাবো, তোমাদেরকে দেখাবো। এইটা আমাদের রুম, আমি সব কিছুই দেখিয়ে দেবো বাইরে থেকে যা যা আছে, বা সবার সাথে কথাও বলিয়ে দেবো। আজকের আমি এই রুমের ভেতরে রয়েছি। এই রুমটার ট্যুরটা আমি তোমাদের পুরো যদি রাউন্ড ঘুরিয়ে দিই, এই রুমটা সুন্দরভাবে, ঠিক আছে, টিভি টিভি সব আছে, একটা ওয়ার্ড্রব আছে, এই দুটো জায়গা রয়েছে। তারপরে হচ্ছে এই সুন্দর দেখতে পাচ্ছ বেড, আমার সিঙ্গেল রুম, ওপরে বাকিটা সব আছে, এসি, এই বসার দুটো জায়গা রয়েছে। এবার এইখান থেকে যদি আমি চলে যাই তাহলে দেখে নিতে পারো বাথরুমটা, বেশ স্পেশিয়াস বাথরুম, একটা কোমোড আছে, বেসিং সিং আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুব সুন্দর ধূপও দিয়ে দিয়েছে মশার, একবার বলতেই সব কমপ্লিট। বেশ সুন্দর অ্যাকোমোডেশন রুম, আমার তো খুবই ভালো লেগেছে। আর আস্তে আস্তে পুরো সবই দেখাবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আচ্ছা, আমি রাঙামাটি হোটেল রিসর্টের একদম রিসেপশনের সামনে রয়েছি। ওই আমাদের রাস্তা থেকে একদম ভেতরে এসেই রিসর্টটা। সামনে আমরা সুইমিং পুলে যাবো কিছুক্ষণ পর। দাদা নমস্কার। হ্যাঁ বলছি যে দাদা, আপনাদের এখানের হোটেল ডিটেলসে যদি যান, মানে জায়গাটা ঠিকঠাক, প্রপার লোকেশানটা একটুখানি যদি বলেন খুব ভালো হয়।
এখানকার জায়গাটার নাম হচ্ছে আপনার প্রান্তিক।
বলুন।
জায়গার নাম হচ্ছে প্রান্তিক, আর হোটেলের নাম হচ্ছে আপনার রাঙামাটি গার্ডেন রিসোর্ট। প্রান্তিক স্টেশনের কাছে, প্রান্তিক স্টেশন থেকে আপনার 1 কিলোমিটার।
আচ্ছা। আর বলছি যে এইখানে রুম ক্যাপাসিটি কীরকম আছে, কত কী আছে?
এখানে টোটাল রুম হচ্ছে আপনার 21টা। তার মধ্যে আপনার স্ট্যান্ডার্ড রুম আছে। আপনার
আপনার জেড প্লাস যদি রুম কি বলি কীরকম প্রাইসে রয়েছে?
জেড প্লাস বলতে আমাদের ক্যাটাগরি আছে, স্ট্যান্ডার্ড ক্যাটাগরি আছে, ওইটা আপনার 1800 থেকে 2000-এর মধ্যে। আর আপনার কটেজ রুম আছে, ওটাতে আপনার 2500 টাকা, 2500, 2500 টাকা।
কত? 2500। আচ্ছা, আর আপনাদের এখানে রেস্টুরেন্ট বা খাবার ব্যবস্থা ভেতরের কোনো রকমভাবে কিছু আছে?
রেস্টুরেন্ট বা খাওয়ার ব্যবস্থা আছে, ফ্রি পার্কিং আছে, ওয়াইফাই আছে।
আর ফ্রি ওয়াইফাই রয়েছে। আর পুল অ্যাক্সেস রয়েছে। আচ্ছা, বাচ্চাদের জন্য কোনো প্লেগ্রাউন্ড আছে? যদি আমার ভিডিও দেখে কারো আসে, বাচ্চাদের জন্য, বাচ্চাদের অ্যাকোমোডেশন আছে এখানে?
বাচ্চার জন্য আপনার সুইমিং পুল রয়েছে, ছোটো বেবি পুল আছে।
বেবি পুল আছে। আর এমনি বড় জায়গা বাইরে তো রয়েছে, আমি সেটা দেখাবো। আর সত্যি খুব অ্যাকোমোডেশন আমার ভালো লাগছে। এবারে আস্তে আস্তে দেখি কি হয়, খাওয়া দাওয়া করবো, এখানে থাকবো টাকবো, ঠিক আছে দাদা। গাইস, এখন দেখতে পাচ্ছ এই হচ্ছে রাঙামাটি যে গার্ডেন রিসর্ট, তার হচ্ছে গার্ডেন এরিয়াটা এরকম, পরে ঘুরে দেখাচ্ছি। আর এই হচ্ছে পার্কিং লট আছে, ওদের নিজস্ব পার্কিং প্লেস। আর এই ঢুকেই হচ্ছে হোটেলটা। আর আম গাছ, বিভিন্ন গাছে ভর্তি, পুরো ছাওয়া এরিয়া। আর এই হচ্ছে জায়গাটা, আর এই হচ্ছে পুল। তো পুলে নামবো, তোমাদেরকে দেখাবো সব কিছুই, অ্যাকোমোডেশন দেখতে পাবে তোমরা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, জল দেখে যেন পরিষ্কার, অবশ্যই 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 তোমরা লাইক আর সাবস্ক্রাইব করবে। তো এখানে লাইট ফাইটের ব্যবস্থা করেছে। রাত্রিবেলা কিন্তু অ্যাকোমোডেশন, আমার রাত্রিবেলাও কিন্তু পুলে নামবো, তোমাদের কিন্তু অ্যাকোমোডেশনটা দেখাবো। আর আমাদের বাংলা তথা পুরো দেশের গর্ব, বোধহয় বিশ্বের গর্ব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এখানে রয়েছে, মানে মূর্তি রয়েছে, তাকে আমার প্রণাম জানাই। আর এত সুন্দর রিসর্টটাকে সুন্দর লাগছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
যাব ব্রজের কুলে কুলে।
আমি পানি মে এখন জলে আছি, দেখতে পাচ্ছি সাগর পিছনে আমার। বিশাল মজা হচ্ছে, মজা মানে চরম লেভেলের মজা। এরপর আরও ভিডিও বাকি আছে কিন্তু দেখতে থাকো। তোমাদের জন্য এত কষ্ট করা, এত এ করা গরমের মধ্যেও, ঠিক আছে, বিশাল মজা হচ্ছে। এরপরে দেখতে থাকো আরও বড় ভিডিও। জ্বালায় পুরো পেট মরে যাচ্ছে। রামশ্যামের রূপম ফোন করলো, যাবো খাওয়া দাওয়া করবো, ভীষণ জোরে খিদে পেয়েছে। তারপরে দাদারা টুকটাক সাইড ফাইড ঘোরাবে, আর একটা দুটো যা বাকি থাকবে কালকে সকালবেলা ঘুরে নেবো, ঠিক আছে। আর এনার্জি নেই, খাওয়া দাওয়া খেতেই হবে, না খেলে কিছু পারবো না, পরিষ্কার কথা। এবার সোজা যাচ্ছি, একবার ওখানে গিয়ে ভিডিও অন করবো, আর ভিডিও অন করছি না।
হ্যাঁ, তুই আমার ঘরে এলি।
এটাই সোনাঝুরি হাট। রূপম, সোনাঝুরি হাট আসছি এখানে। হ্যাঁ, আমি বাউল গানে নাচবো, ঠিক আছে, তুই ভিডিও করে দিবি ঠ্যাং তুলে। পরে পরে আয় খাওয়া। এটা হচ্ছে সোনাঝুরি হাট, আমরা চলে এসেছি টোটো করে রিসর্ট থেকে। আর এই হচ্ছে আমরা খাবো রামসাম রেস্টুরেন্টে, এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। রেস্টুরেন্টের বাইরে রয়েছি রামশ্যাম, তো এবারে গেট দিয়ে ঢুকলাম। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম দেখতেই পাচ্ছেন। আমরা এখানে খাওয়া দাওয়া করবো সুন্দরভাবে। তোরা কি থালি নিলি? তোরা কি থালি নিলি? Veg thali with fish. তোরা সেম। তোরা কি থালি নিলি? Veg thali with mutton. আমিও ভেজ থালি উইথ মাটন। চলো বসে পড়ি। ও ভাই, আর একটা জিনিস দেখাই তোমাদের, এ দেখো সিটগুলো দেখেছো, চেয়ারগুলো পুরো কাঠের। জিএসটি ফিএসটি সব মিলিয়ে আমার পড়লো 567 টাকা।
একটা করে মিনারেল ওয়াটারের বোতল দিয়ে গেল। এই ভেজ থালির পাতে ঘি পড়ছে। এই হচ্ছে ভেজ থালি, কী কী আছে তোমায় দেখিয়ে দিচ্ছি। ঝুরো ঝুরো আলু ভাজা, পাঁপড়, ভাত, ফুলকপি আলুর তরকারি, দই পটল, সরি আলু পোস্ত, ডাল, স্যালাড আর চাটনি। সবার থালি বলেছি, সবার থালিতে আছে। তো এদের থালিতেও সেম। এই লাল লাল ঝাল ঝাল মাটন। আমরা এবারে মাটন ভাত খাবো সুন্দর করে। আর এই হচ্ছে ওদের মাটন সুন্দর করে। আর এই মিচিকো বা আদি তোমাদের কান্দাটা দেখো, হ্যাঁ কান্দাটা দেখো, হ্যাঁ পুরো মাটনটা তুলতুল করছে, একদম হাতের সাথে মিশে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব ভালো কোয়ালিটি, ব্যাস ব্যাস আর লাগবে না, খুব ভালো কোয়ালিটি আর খুব নরম সফট হয়েছে। আর খুব সব কটা প্রত্যেকটা খাবারের খুব সুন্দর টেস্ট। চলো খেয়ে দেনি একবার দেখা হচ্ছে, এখনও শেষ করতে হবে এটা। খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপরে আমাদের আইসক্রিম দিয়ে দিয়েছে একটা করে, আইসক্রিম খাওয়া দাওয়া করবো। সাগর আইসক্রিম খাচ্ছ? খাও। এ রূপম, এ রূপম, এই তোর দোকান থেকে এসছে তো আইসক্রিমটা? আচ্ছা আচ্ছা। হ্যাঁ এই যে বিহারি মাল আছে, পান খাচ্ছে।
পান
কেমন লাগলো খাওয়া দাওয়া করে?
খাবার দাবার খুব সুন্দর।
তুই আসতে বলবি সবাইকে,
আর ভেজ খাবার খেয়েছি আমরা, মাছটা আলাদা করে নিয়েছি, তবে ভেজ খাবারটা যতটা সুন্দর আপনারা খেলে বাঙালি যারা যারা আছেন খুব ভালো লাগে।
মানে সবাইকে বলছিস আসতে, হয়তো একটু কস্টলি।
সবাই একটু কস্টলি, তবে হ্যাঁ টাকা খরচা করলে তার দাম আছে খাবারের।
একদম। খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ এখানে দামসা মাদলে গান চলছে, পুরো হাটটা এই সোনাঝুরি। এখন বিকেল হয়ে যাচ্ছে, ঘড়িতে বাজে প্রায় 5:53, 6টা বাজতে যাচ্ছে। তো আমার বাড়ির লোকের জন্য আমি কটা কুর্তি নিলাম। এই একটা হচ্ছে নিলাম কুর্তি, এই একটা কুর্তি। দাদা আপনার দোকানের নাম কি? আপনার নামটা কি বলুন তো? হ্যাঁ, এই দোকানের নামটা কি বললেন? এই যেটা কি? এবার আপনার সোনাঝুরি ওই এই ঠিক রাস্তা থেকে নেমেই দাদারাই একদম সামনে বসে।
দাদা কিন্তু ঠিকঠাক ডিসকাউন্টে আমাকে দিয়েছে, আমার খুব ভালো লাগলো। আপনারা আসলে অবশ্যই এখান দিয়ে নিয়ে যাবেন। এখন মানে সোনাঝুরি হাটে এখনও পর্যন্ত রয়েছি, ঘড়িতে বাজছে প্রায় 6টা 8, অন্ধকার পুরো হয়ে এসছে। এই দোকান থেকে চুড়ি কিনলাম, একদম মেন রাস্তা থেকে সোজা আসতে হবে, এসে এই স্ট্রেট রাস্তা দিয়ে এসে ঠিক এইখানে, এখান থেকে এসে আমি কটা চুড়ি নিলাম, বোনের জন্য কুর্তি কিনেছিলাম, তো সে ম্যাচিং করে চুড়ি নিলাম। তো চলো এবারে আর কোথায় যাওয়া যায় দেখি, তারপর নাহলে রিসর্টে চলে যাব।
চলে এসেছি আমরা কঙ্কালীতলায়। তো কঙ্কালীতলার ছোটো করে যদি হিস্ট্রিটা বলি, মা হচ্ছে সতীপীঠ, এটা একটা বলতে পারো। 51টা যে আমাদের শক্তিপীঠ রয়েছে তার মধ্যে এটা শেষ শক্তিপীঠ। আর শক্তিপীঠ বলতে গেলে আমাদের মায়ের আর এক রূপ শক্তি। তো এখানে বলা হয়েছে এখানে মায়ের যে ডান বগল সেই অংশটাই পড়েছে। আর এখানে একমাত্র শক্তিপীঠ যেখানে হচ্ছে মায়ের কোনো মূর্তি নেই, ফটোতেই পূজা করা হয়। আর একটা সামনেই একটা তোমাদের একটা কুণ্ড দেখাবো, জল মানে মায়ের পুকুর বলতে পারো, সেখানে কেউ নামে না, সেইখানে হচ্ছে একদম বন্ধ করে রাখা হয়েছে। মানে শক্তিপীঠগুলো দেবীর পবিত্র আবাস, সতী দেবীর মৃতদেহের শরীরের অংশগুলো এখানে পড়েছিল, যার জন্য এটাও একটা শক্তিপীঠ নামে পরিচিত। আর এটা হচ্ছে অবস্থিত বোলপুর, বীরভূম জেলার অন্তর্গত। তো সবাই বলো জয় মা কঙ্কালীতলা। তোমরাও সবাই আসো, মায়ের দর্শন নাও। আর সত্যি খুব গিয়ে মনটা ভরে গেছে। আর এই যে তোমরা কুণ্ডটা দেখতে পাচ্ছ, এই কুণ্ডে নামা নিষেধ, সাইনবোর্ডেও লেখা রয়েছে। সবাই জল নিচ্ছিল, গঙ্গা জল ওখান থেকে নিয়ে যে যার বাড়িতে নিয়ে যাচ্ছিল পবিত্রতা বজায় রাখার জন্য। আর হচ্ছে চারিপাশটা খুব সুন্দর আর ধূপধুনোর গন্ধে ভরে গেছিলো।